যদি ইন্টারিম গভর্নমেন্ট এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করে, বিপ্লবী ছাত্র জনতা থ্রেট, তাদের উদ্যোগে স্পষ্ট, আমরাও রাজপথ থেকে বিপ্লবী সরকার গঠন করার উদ্যোগ গ্রহণ করব। আমাদের যে ভাইয়েরা এই অভ্যুত্থানে শহীদ হয়েছেন, আমরা এখনো তাদের দেখি নাই যে এই সরকার চূড়ান্ত তালিকা তাদের করতে পেরেছে, তাদের পরিবারকে এখনো পুনর্বাসন করতে পারে নাই, যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা এখনো করতে পারে নাই, এখনো হাসপাতালের বেডে তারা কাতরাচ্ছেন, এখনো আমরা শহীদ হওয়ার খবর পাচ্ছি। আরেকটা কথা বলি, আপনি যেই দলই করেন, বিএনপি করেন, গণ অধিকার করেন, জামাত করেন, অন্য কোন দল করেন, এই অভ্যুত্থানে আপনি যদি ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তার বিরুদ্ধে আপনার অবস্থান থেকে থাকে, বিগত ষোলো বছরে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার অবস্থান থেকে থাকে, আমার এই প্রশ্নের উত্তর দিবেন। আপনাদের নামে আওয়ামী লীগ যে মিথ্যা হয়রানিমূলক রাজনৈতিক মামলাগুলো করেছে, সেই মামলাগুলো কি এখনো ডিসমিস হয়েছে? আমার সব মামলা এখনো ডিসমিস হয় নাই। তাহলে তার আগেই কিভাবে আওয়ামী লীগকে সিস্টেমেটিক্যালি ইলেকশনের ভিতর দিয়ে ফেরানোর কথা আমরা আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যের ভেতর দিয়ে পাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য, আওয়ামী লীগের নিষিদ্ধের কোন পরিকল্পনাই নাকি তার ভিতরে নাই। আমরা মনে করি ওনার এই বক্তব্যের পরে পতিত সরকার আওয়ামী লীগ এর যে সভানেত্রী ছিল শেখ হাসিনা, সেক্রেটারি ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীদের থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অবশ্যই অবশ্যই ধন্যবাদ পাওয়ার অধিকার রাখেন নাকি? কিন্তু এই বিপ্লবী ছাত্র জনতা যারা দিল্লি না ঢাকা স্লোগান দিয়ে এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই প্রশাসন লীগের বিরুদ্ধে বুক চেঁচিয়ে দিয়ে রাজপথে লড়াই করেছে, তারা এই বক্তব্যকে ঘৃণাভয়ে প্রত্যাখ্যান করছে, এই বক্তব্যের নিন্দা জানাচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের কোন পরিকল্পনাই আপনার নাই, তাহলে কিসের পরিকল্পনা আছে আপনার? এই রক্ত এবং জীবনের বিনিময়ে আপনারা সেখানে বসেছেন, সেখানে এই দিল্লির পলিসি, দিল্লির নির্দেশে আগামীতে ইলেকশন হবে, সেই জন্য কি আপনাদের এখানে বসানো হয়েছে?
সেই জন্য বসানো হয় নাই। আমরা দেখছি আওয়ামী লীগকে আরো অনেকেই বিভিন্ন ভাবে বক্তব্য দিয়ে তাদের পক্ষে সাফাই গাচ্ছেন। তাদের কাছে একটা প্রশ্ন, এই যে গণ অভ্যুত্থানে দুই হাজারের অধিক আমাদের ভাই বোনদেরকে তারা শহীদ করেছে, বিগত ষোলো বছরে হাজার হাজার মানুষকে, রাজনৈতিক কর্মী, অ্যাক্টিভিস্ট, সাংবাদিকদেরকে তারা খুন করেছে, খুন করেছে, হত্যা করেছে। এরপরেও কি আওয়ামী লীগকে আপনারা কোন রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিচ্ছেন? কিভাবে এরপরেও আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দেন? ভারতের প্রধানমন্ত্রী বলেছে Bangladesh এর বিজয় নাকি ইন্ডিয়ার বিজয়। আপনারা দেখেছেন আওয়ামী লীগের সভানেত্রী থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের কোন নেতা কর্মী এটার প্রতিবাদ করেছে, দেখেছেন? উত্তর দেন, দেখেছেন? দেখেন নাই। তাহলে তারা প্রতিবাদ করে নাই, তার মানে আওয়ামী লীগ Bangladesh এর কোন রাজনৈতিক দল নয়। তারা Bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বকে অমন করে না, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকারী কোন দল নয়। সুতরাং এই বাংলার বাড়িতে আওয়ামী লীগের কোন রাজনীতি করার অধিকার নাই, নাই এবং নাই।
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা করতে হবে।
যেই আওয়ামী লীগ যেই আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য দুই হাজারের অধিক মা বোনদেরকে খুন করতে পারে, সেই আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসার জন্য দুই লক্ষের অধিক আমাদের বিপ্লবী ভাই বোনদেরকে খুন করতে, তাদের ঘাড় থেকে কল্লা আলাদা করতে ন্যূনতম কুণ্ঠাবোধ করবে না। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি। এই যে ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে দেখছেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলো সাক্ষী, আমাদের রক্তে রঞ্জিত হয়েছে। তাদের কাপড় খোলেন, দেখবেন তাদের শরীর জর্জরিত হয়ে আছে এই ছাত্রলীগ আওয়ামী লীগের আঘাতের চিহ্নে। আমার শরীর জর্জরিত হয়েছে, দুই দুইবার ছয় মাস সাত মাস অন্ধকার প্রকোষ্ঠে তারা অত্যাচার করেছে। আমরা জানি আওয়ামী লীগ কি। সংস্কারের কথা বলা হয়, দিনে দিনে সংস্কারের কথা বলে সাত মাস চলে গিয়েছে। সংস্কারের এক নম্বর পয়েন্ট হবে কি হবে? সংস্কারের এক নম্বর পয়েন্ট কি হবে? আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম, তার দোসরদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ ব্যান। এইটা হবে সংস্কারের এক নম্বর পয়েন্ট। যেই সংস্কারে এই পয়েন্ট নাই, সেই সংস্কার আমরা ছুঁড়ে ফেলে দিলাম। সেই সংস্কার ছাত্র জনতার লাগবে না। আমরা দেখছি বড় বড় রাজনৈতিক দলের বড় বড় নেতারা তারা সুশীল বক্তব্য দিচ্ছে। এত এত মানুষ খুন করলো, গুম করলো, হত্যা করলো, তাদের নিজেদের নেতাকর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। এখনো অনেকেই জেলে আছে তাই আওয়ামী লীগের মামলায়, এখনো অনেকেরই নামে মামলা আছে, অথচ সেই আওয়ামী লীগের নামে তারা ইনিয়ে বিনিয়ে সুপারিশ করতেছে। কেন জানেন?
কেন জানেন? কারণ দ্রুত ইলেকশনটা হয়ে গেল, ওনারা দ্রুত এমপি হতে পারবেন, ওনারা দ্রুত মন্ত্রী হতে পারবেন, ওনারা দ্রুত ক্ষমতায় যেতে পারবেন। আওয়ামী লীগকে ব্যান করতে হবে এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের যে সিদ্ধান্ত, সেটা অংশগ্রহণ করতে পারবে না। এই সিদ্ধান্ত আমরা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমরা উপদেষ্টাদের কাছ থেকে সেই সিদ্ধান্ত জানতে চাই। যদি আপনারা দাবি করেন আপনারা এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, আপনারা এই আহতদের, এই অভ্যুত্থানের নেতৃবৃন্দদের যে স্পিরিট চব্বিশের অভ্যুত্থান সেটাকে ধারণ করে দাঁড়িয়ে আছেন, সেটাকে ধারণ করে সরকারে বসে আছেন, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের সিদ্ধান্ত আপনারা জানিয়ে দেবেন। আর যদি না জানাতে পারেন তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব। যদি ইন্টারিম গভর্নমেন্ট এই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করে, বিপ্লবী ছাত্র জনতার যে থ্রেট বলবো সরাসরি, বিপ্লবী ছাত্র জনতার থ্রেট, তাদের উদ্যোগে স্পষ্ট। আমরাও রাজপথ থেকে বিপ্লবী সরকার গঠন করার উদ্যোগ গ্রহণ করব।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।